এই মুহূর্তের খবর, আগামীকাল BJP র মিছিলে অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। গড়িয়া শীতলা মন্দির থেকে অথবা শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশনের কাছ থেকে মিছিল শুরু করতে পারবে BJP. নরেন্দ্রপুর থানা পর্যন্ত এই মিছিলের অনুমতি দেওয়া হয়েছে। সকাল এগারোটা থেকে দুপুর সাড়ে তিনটে পর্যন্ত মিছিলের অনুমতি দিলেন মহামান্য বিচারপতি শুভ্রা ঘোষ। আরেকবার আপনাদের জানাবো যে আনন্দপুরে নাজিরাবাদে যে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, যেখানে এখনো পর্যন্ত একুশটি দেহ বা দেহাংশ উদ্ধার হয়েছে, সেই তার প্রতিবাদে যে মিছিলের কর্মসূচি ছিল BJP র, সেই মিছিলের আগামীকালকের অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। গড়িয়া শীতলা মন্দির অথবা শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন অর্থাৎ ব্রিজি স্টেশনের কাছ থেকে মিছিল শুরু করতে পারবে BJP. নরেন্দ্রপুর থানা থেকে মিছিল করতে পারবে BJP. সকাল এগারোটা থেকে দুপুর সাড়ে তিনটের মধ্যে এই মিছিল করা যাবে, এই অনুমতি দিয়েছেন কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি শুভ্রা ঘোষ। আরেকবার বলবো আপনাদের, আগামীকাল BJP র মিছিলের অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। এই মিছিল গড়িয়া শীতলা মন্দির অথবা শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশনের কাছ থেকে করা যাবে। এই মিছিল শুরু করে নরেন্দ্রপুর থানা পর্যন্ত যাবে। সকাল এগারোটা থেকে দুপুর সাড়ে তিনটের মধ্যে এই মিছিল করতে হবে বলে নির্দেশ দিয়েছেন মহামান্য বিচারপতি শুভ্রা ঘোষ।
গতকাল বারামতিতে ভয়াবহ বিমান দুর্ঘটনায় মৃত্যু হয়েছে মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের। আর দুর্ঘটনাস্থল থেকে ধ্বংসস্তূপের মধ্যে থেকে ইতিমধ্যেই ককপিট ভয়েস রেকর্ডার এবং ফ্লাইট ডেটা রেকর্ডার উদ্ধার হয়েছে। ডিজিসিএ এবং ফরেন্সিক আধিকারিকরা তাঁরা পরীক্ষা নিরীক্ষা করছেন। পুনের রুরাল পুলিশের পক্ষ থেকে দুর্ঘটনাজনিত রিপোর্ট দেওয়া হয়েছে।
গতকাল ঠিক কিভাবে এই দুর্ঘটনা ঘটে থাকতে পারে, একেবারে এআই প্রযুক্তির সাহায্য নিয়ে সেটাকেই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি আমরা। সকাল আটটা নাগাদ টেক অফ করে মুম্বাই থেকে এই বিমান এবং তারপর আটটা বেজে তেতাল্লিশ মিনিটে, মাত্র তেতাল্লিশ মিনিটের ব্যবধানে একেবারে মুখ থুবড়ে পড়ে এই যে special Lear Jet forty five charter বিমান, যেটাতে করে বারামতিতে ঠাসা রাজনৈতিক কর্মসূচিতে অংশ নিতে যাচ্ছিলেন মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার ছাড়া আরও চারজন ছিলেন। এই বিমান দুর্ঘটনায়, ভয়াবহ বিমান দুর্ঘটনায় প্রত্যেকের মৃত্যু হয়েছে।
গতকাল বারামতিতে বিমান দুর্ঘটনায় অজিত পাওয়ারের সঙ্গে মৃত্যু হয় পাইলট ইনচার্জ সুমিত কাপুরের। সেই কর্তব্যরত পাইলটের বিরুদ্ধে এবার নানান গুরুতর অভিযোগ সামনে এসেছে। সূত্রের খবর, এর আগে ক্যাপ্টেন সুমিত কাপুরের বিরুদ্ধে ডিউটি চলাকালীন মদ্যপানের দুটি অভিযোগ নথিভুক্ত হয়। কর্তব্যে গুরুতর গাফিলতির জেরে সংশ্লিষ্ট এয়ারলাইন্স তাকে চাকরি থেকে বরখাস্ত করে। দু হাজার সতেরোতেও ফের একবার ডিউটির সময় মত্ত অবস্থায় ধরা পড়েন তিনি। সেই ঘটনায় তাকে তিন বছরের জন্য সাসপেন্ড করে বেসরকারি বিমান সংস্থা। পরে তাকে সম্পূর্ণভাবে পরিষেবা থেকে বহিষ্কৃত করা হয়। চাকরি হারানোর পর বেশ কিছু সময় তিনি ফ্রিল্যান্স পাইলট হিসেবে কাজ করেন। গত প্রায় পাঁচ বছর ধরে ভিএসআর ভেঞ্চার্সের সঙ্গে যুক্ত ছিলেন তিনি। গতকাল বারামতি বিমান দুর্ঘটনায় তার মৃত্যুর পর ফের সামনে এসেছে তার বিতর্কিত অতীত। এই দুর্ঘটনার পর গোটা দেশ শোকাহত। শরদ পাওয়ার বলছেন এটা দুর্ঘটনা, মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র এই ধরনের মন্তব্য করতে পারেন, এই বলে আক্রমণ শানিয়েছেন BJP সাংসদ গিরিরাজ সিং।
इस हादसे पर, दर्दनाक हादसे पर पूरा देश शोक मना रहा है। शरद पवार जी बोल रहे हैं ये हादसा है, ये Mamata Banerjee जैसे ही कुंठित विचार का, दूषित विचार का व्यक्ति ही बोल सकती हैं। देश में और कोई ऐसा घटिया कमेंट नहीं।
অজিত পাওয়ারের বিমান দুর্ঘটনার কারণ ঘিরে এখনো ধোঁয়াশা কাটেনি। তার আগে গতকাল ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি বলছেন, কিছুদিন আগে সোশ্যাল মিডিয়া মারফত জানতে পারি অন্য রাজনৈতিক দলের এক কর্মী স্টেটমেন্ট দেন যে BJP শিবির ছাড়তে চলেছেন অজিত পাওয়ার, আর তারপরই এই ঘটনা ঘটল। কি বলেছিলেন দেখব।
I do not know what is the fate of the opposition political parties, but before few days ago, I came to know that from uh, social network that uh, somebody from other party, they gave a statement that Ajit Pawar is willing to leave the B J P. And now what happened today, I need proper investigation under the supervision of Supreme Court. Only we have the trust on Supreme Court, no other agency. All the agencies are being totally purchased. And really it's a great loss for the country. Maybe he is from the opposition. Now he is from the opposition, but tomorrow he is supposed to join the original force of their party.
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।